কি বলবো দুঃখের কথা, এই হচ্ছে আমার ঘরের অবস্থা, দেখেন সব এলোমেলো। এগুলা সব এখন পরিষ্কার করব। ঘরের লুকটা একটু চেঞ্জ করতে চাচ্ছি, দেখেন কি অবস্থা। তো দেখি কিভাবে কি করা যায়। তো চলেন এবার যাওয়া যাক আমার এই রুমটার ফাইনাল লুক কি করলাম। আপনাদের আগে দেখিয়েছিলাম কি অবস্থা ছিল, এই হচ্ছে আমার ফাইনাল লুক। এখানে হচ্ছে আমার কিছু মানে কিছু কাপড় চোপড় ছিল, এটা এইভাবেই আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার বাসাটা চেঞ্জ করব। আর মূল হচ্ছে এইটা, মানে আমার বাসাটা হচ্ছে চেঞ্জ করে ফেলবো। আর দুই মাস এখানে আমি আছি, তো এর জন্য আর তেমন কিছু চেঞ্জের কিছু নাই, জাস্ট আমার ভালো লাগার জন্য, একটু মনের শান্তির জন্য। যেহেতু আমি ঘর সাজাইতে খুব বেশি পছন্দ করি, কারণ ঘর সাজানোটা হচ্ছে আমার শখ। এটা অনেকে আসলে দেখবেন টাকা থাকলেই সব কিছু হয় না, টাকা থাকলেই যে সবাই সব কিছু করবে এমন কিছু না। তবে অনেকের দেখবেন টাকা থাকে কিন্তু শখ থাকে না, আবার অনেকের টাকা থাকে না কিন্তু শখ থাকে। তো আমি আজকে যে চেঞ্জটা করলাম, তবে এইখানে আমি আরেকটা চেয়ার আনবো যখন আমি বাসা চেঞ্জ করবো, বা এই বাসায় থাকতেও আনতে পারি। বাসা চেঞ্জ করলে হচ্ছে থাকবে এইখানে এরকম দুইটা চেয়ার থাকবে, এরকম আরেকটা চেয়ার থাকবে ওইটা। এটা কিন্তু আমার গ্রিন কালার ছিল, এই যে দেখেন এটাও কিন্তু সবুজ, কিন্তু এটা দেখতে অতটা ভালো লাগছে না। তো আমার একটা ই ছিল, উন্নার মতো ছিল, এটা এনেছিলাম, যেহেতু এটা আমি ব্যবহার করি না, তবে এখানেই মনে হয় এটা ভালো লাগছিল। আর আমার একটা শাড়ি ছিল, সেটার চিকন একটা পাড় ছিল, তো এইভাবে এটা কিন্তু করে নিলাম। আর এটা কিন্তু আমার ওয়াটার একটা পট ছিল, যে তেলের যে বোতল জারগুলো থাকে সেটা আমার নষ্ট হয়ে গেছে। আমি কিছু পাথর কুচি দিয়ে পানি দিয়ে এটা আমি একটা গাছ লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু আর্টিফিশিয়াল না, একদম রিয়েল গাছ, ন্যাচারাল যেটা। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গুঁড়াও কিন্তু গজাচ্ছে, এটা আমি মাঝে মধ্যে চেঞ্জ করে দিই। তো এই কর্নারটা আমার অনেক আগে থেকে একটা শখ, যেহেতু আমার হচ্ছে আপনার এইখানে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে লুকটা। তো এখানে যেহেতু হচ্ছে আমার একটা জানালা আছে, তো আমি হঠাৎ করে মাথায় আসলো এখানে যদি আমি একটা চেয়ার আর এই টেবিলটা দিয়ে দিই, তাহলে এটা হবে কি আমি বিকালে বসে এখানে চা খেতে পারবো, রাতে খেতে পারবো। ইভেন আমি এই বাইরের যে লুকটা, এটার যে সৌন্দর্যটা, বাইরের যে ভিউটা, এটা আমি উপলব্ধি করতে পারবো। এই ইন্টেনশন থেকে আমি হচ্ছে এই এটা করা।
এই ইটা করা, এই অর্গানাইজটাই করা, মাথায় হঠাৎ করে বুদ্ধি আসলো যেহেতু। তো আপাতত যেহেতু রোদ, এটা আমি এইভাবেই রাখবো। যখন রোদ চলে যাবে, এটা বিকাল হয়ে যাবে, তখন এটা কিন্তু একদম এই ইটা খোলা থাকবে, পর্দাটা একদম খোলা থাকবে, সুন্দর লাগবে। এখানে বসে চা খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমার একটা চার্জার ফ্যান, যেহেতু গরম তো জানেন এখনও গরম যায় নাই, চার্জার দিয়ে দিয়ে এটা হচ্ছে আমার ফ্যান। আর চার্জারটা এই ব্যাটারিটা একটু নষ্ট হয়ে গেছে, আবার মনে হয় লাগাইতে হবে, মোটামুটি তিন বছরের মতো গেল। আর এই হচ্ছে পর্দা, এই পর্দাগুলো কিন্তু আমি নিয়েছি হচ্ছে মিরপুর থেকে, যখন আমি ফার্নিচারে জব করতাম তখন। আর এই হচ্ছে আমার বেড, আমার বেডটা আমি চেঞ্জ করবো। এই আমার আসলে কি ফার্নিচার এগুলো সবই চেঞ্জ করব, তবে বাসাটা আগে চেঞ্জ করে একটা জায়গায় স্থায়ী হই। ইচ্ছা আছে একদম নতুন, একদম পুরা ঘরের যে ফার্নিচার সেট সম্পূর্ণ আনবো। আপাতত যা আছে এটাই আমি সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করছি। এই হচ্ছে আমার বেড। আর এই হচ্ছে আরেকটা লুক দিলাম এখানে। এটা ছিল আমার, আপনারা দেখেছেন, এটা ছিল এটা ছিল ড্রয়িং রুমে। আমি এটা এখানে নিয়ে এসেছি যেহেতু আমার নামাজ পড়তে হয় আর এই ব্যাগটাও রাখতে হয়। আবার দেখা গেছে চার্জার এখানে চার্জ রেখে সুন্দর এখানে রেখে চার্জ দেওয়া যাবে, এর জন্য এখানে এটা নিয়ে আসলাম। ওইখানকার জন্য, ওই কর্নারটার জন্য আমি অন্য কিছু কিনবো, যেহেতু এই বাসাটা আমার থাকবে না, দুই মাস আসি, তো এটা অবশ্যই মানে চেঞ্জ হবে, তখন আরও বুঝে শুনে যেখানে বাসা নিব করব। তবে এইখানে আপাতত আমি জাস্ট এটা আনার একটাই কারণ, এখানে বসে বসে আমি চা খাবো, কারণ রাতের বেলা বিকেল বেলা আমার খুব ইচ্ছা করে। আর অনেক সময় দেখা যায় কি এখানে একটু ওই যে যেহেতু গার্মেন্টস শব্দ, বাহিরে অনেক সময় মানে ইচ্ছা করে না, খেতেও মন চায় না, যেতেও মন চায় না, তো সেখান থেকেই হচ্ছে এটা করা। আর এই তো এইখানে ছিল আমার হচ্ছে এই ওয়ার্ডরোবটা, তো ওয়ার্ডরোবটা এখানে নিয়ে আসলাম। ওয়ার্ডরোবের উপর আমার একটা কোরআন শরীফ আছে রাখা। এই হচ্ছে অবস্থা। আর ও মাই গড, আমার একটা লাইট জ্বলছে। আর এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল, দেখতেই পাচ্ছেন আমার অবস্থা খুব খারাপ, কাজ করতে করতে আর পায়ে প্রচণ্ড আসলে ব্যথা, এর মধ্যে আবারও ব্যথা পাইলাম। আর এখানেও ছিল অন্য একটা ইয়ার মাটির, এটা আমি এটা আমার ভেতরে ছিল, এটা সুন্দর করে আবার সাজিয়ে এইভাবে করলাম। এই যে দেখতে পেরেছেন, জাস্ট সবকিছু একটু চেঞ্জ করলাম, কারণ দেখবেন কি একঘেয়েমি আসলে আমার পছন্দ না। আমার একটা ফুপি ছিল, মানে বড়, মানে এটা হচ্ছে নাম্বারে কিভাবে বলবো, যাই হোক মানে মেজো আর কি, মেজোর মধ্যে পড়ে। তো ওই ফুপিটা ওরকম করতো, কিছুদিন পর পর ঘর চেঞ্জ করতো, মানে ঘর বলতে ঘরের যে আসবাবপত্র এটা এখানে থাকলে আবার কয়েকদিন পর এটা ওইখানে নিত, ওইখানে নিত, এরকম একটা সিস্টেম। তো তার নাকি ভালোই লাগতো এরকম, কারণ একঘেয়েমি তার পছন্দ হতো না, ভালো লাগতো না। তো অনেকটা মনে হয় আমিও ঠিক সেইরকমই মানে পেয়েছি। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখতে পেলেন আগে কেমন ছিল, অগোছালো, কত মানে বিশ্রী একটা ব্যাপার, বাজে লাগতো দেখতে। তো আমি আসলে এইভাবে চেঞ্জ করলাম, এখন আমার এটা ভালো লাগছে আর কি। তো যাই হোক, আর দোয়া করবেন সামনে যেন আরও সুন্দর করে সাজাতে পারি, আরও ভালো ভালো কিছু আনতে পারি, আপনাদের দেখাতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।